জিপিএ ফাইভ পেয়েছি।
ভালো মানুষ হতে পারে এবং ভালো সৎ আদর্শ।
প্রতি বছরের ন্যায় সারা দেশে এসএসসি সমমান ও দাখিল পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। দশ জুলাই বৃহস্পতিবার দুপুর দুইটায় দেশব্যাপী এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা Sylhet বোর্ডের অধীনে Beanibazar উপজেলা থেকে অংশগ্রহণ করে বিয়াল্লিশটি প্রতিষ্ঠানের তিন হাজার ছয়শত চোদ্দ জন শিক্ষার্থী, যার মধ্যে উত্তীর্ণ হয়েছে দুই হাজার পাঁচশত উনষাট জন। পাশের হার তিয়াত্তর দশমিক সাতান্ন শতাংশ। জিপিএ পেয়েছে মোট আটষট্টি জন শিক্ষার্থী। উপজেলার একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সাফল্য অর্জন করেছে মাতিউরা বালিকা উচ্চ বিদ্যালয়। এর মধ্যে সর্বোচ্চ জিপিএ পেয়েছে খলিল চৌধুরী আদর্শ বিদ্যানিকেতন থেকে চব্বিশটি। ভালো ফলাফল অর্জন করতে পেরে শিক্ষার্থীরা আনন্দ উল্লাসে মেতে উঠেছে। এদিকে সন্তানদের ভালো ফলাফল অর্জনে উৎসাহ বাড়িয়ে দিতে অভিভাবকেরা তাদের মিষ্টি খাওয়ান এবং আগামীতে আরো ভালো ফলাফল ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন।
অত্যন্ত গর্বিত। আমি আপনাদের সকলের কাছে আশাবাদ ব্যক্ত করছি যে আপনারা দোয়া করবেন আমার মেয়ে যেন ভবিষ্যতে একজন ভালো মানুষ হতে পারে এবং ভালো সৎ আদর্শবান মানুষ হয়ে যেন এই দেশ সেবায় কাজে নিয়োজিত থাকতে পারে।
এদিকে দাখিল পরীক্ষার অংশগ্রহণ করে চোদ্দটি প্রতিষ্ঠানে পাঁচশত নব্বই জন শিক্ষার্থী উত্তীর্ণ। তিনশত তিরাশি জন শিক্ষার্থীর মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে মাত্র দশ জন। পাশের হার চৌষট্টি দশমিক একানব্বই শতাংশ, যা গত বছরের তুলনায় কম। একমাত্র ভোকেশনাল কেন্দ্র হিসেবে বৈরাগীবাজার উচ্চ বিদ্যালয় থেকে ছেষট্টি জন শিক্ষার্থী অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে একান্ন জন শিক্ষার্থী। পাশের হার সাতাত্তর দশমিক সাতাশ শতাংশ। Beanibazar উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মৌলুদুর রহমান বলেন, গত বছরের তুলনায় এবছরের এসএসসি পরীক্ষায় বেড়েছে পাশের হার ও জিপিএ ফাইভ এর সংখ্যা।
দুই হাজার পঁচিশ সালের এসএসসি এবং দাখিল এবং এসএসসি ভোকেশনাল পরীক্ষার ফলাফল সারা দেশে আজকে একযোগে প্রকাশিত হয়েছে। সেই হিসেবে Beanibazar উপজেলা এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত। এসএসসি পরীক্ষার ফলাফলে মোট পরীক্ষার্থী ছিল তিন হাজার ছয়শো চোদ্দ জন এসএসসিতে, সেখানে পাশ করেছে দুই হাজার ছয়শো উনষাট জন, পাশের হার তিয়াত্তর দশমিক সাতান্ন পার্সেন্ট এবং জিপিএ পেয়েছে আটষট্টি পার্সেন্ট। দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে Beanibazar উপজেলায় পরীক্ষার্থী ছিল পাঁচশো নব্বই জন, উত্তীর্ণ হয়েছে তিনশো তিরাশি জন, পাশের হার চৌষট্টি দশমিক একানব্বই পার্সেন্ট, জিপিএ প্রাপ্তি মোট দশ জন। এসএসসি ভোকেশনাল একটি সেন্টার ছিল, সেখানে পরীক্ষার্থী মোট ছিল ছেষট্টি জন, উত্তীর্ণ একান্ন জন, পাশের হার সাতাত্তর দশমিক সাতাইশ পার্সেন্ট, তবে ভোকেশনালের কোনো জিপিএ পায়নি, ফাইভ পায়নি।
এদিকে Sylhet শিক্ষা বোর্ডে গত বছরের তুলনায় কমেছে পাশের হার। শিক্ষার্থীরা আগামীতে আরো ভালো ফলাফল করতে পারবে বলে আশাবাদ প্রকাশ করছেন।
আমার এই ফলাফলের জন্য আমি সকল শিক্ষক, আমার বিদ্যালয়, আমার বাবা মা বা সবার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর অনেক কষ্ট করে পড়াশোনার ফল পাওয়ার পর অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে।
এসএসসি ব্যাচ দুই হাজার শিক্ষার্থী এবং পরীক্ষা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে আমি অনেক ভালো রেজাল্ট করেছি, এ প্লাস পেয়েছি। আমার সকল শিক্ষক এবং আমার ফ্যামিলির কারণে আমি এ প্লাস পেয়েছি, কারণ তারা আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে।
এই বছরে মেবি চব্বিশটা চব্বিশটা এ প্লাস এসেছে, তো আরও উন্নত হতে পারে এই স্কুলের রেজাল্টগুলো। প্রতি বছরে আমার আমরা এক এক রকম এক একভাবে রেকর্ড করে থাকি। আশা করি আমরা পরবর্তীতে যেই পরীক্ষাগুলো দেবো এরকমভাবে এ প্লাস পেয়ে যেন প্রতিটা পরীক্ষায় ভালো ফলাফল নিয়ে আসতে পারি।
Sumaiya Jahan Iba, Sylhet twenty one.